শীতল ষষ্ঠীতে প্রত্যেকের বাড়িতেই গোটা সেদ্ধ খাওয়ার রেওয়াজ কিন্তু আছে। আমার বাড়িতে হয় গোটা ডালনা। আজ সেই রেসিপিটাই শেয়ার করলাম আপনাদের সাথে।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, নুন, চিনি, আদা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটা আমার বেসিক মশলা যেটা দিয়ে গোটা ডালনাটা আমি বানাবো। সবজির মধ্যে নিয়েছি আলু, কড়াইশুঁটি, বেগুন, শিম। তো এখানে আর নিয়েছি মুগ কড়াই। তো এখানে এমনি সাধারণত সবার বাড়ির কিছু নিয়ম থাকে, ছটা ছটা করে, কারোর নটা নটা করে। তো আমি আমার বাড়ির নিয়ম অনুযায়ী এখানে কিন্তু সবজিগুলো নিয়েছিলাম, তার সাথে আরও কিছু অ্যাড করে নিয়েছি। তো মুগ কড়াইটাকে প্রথমে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে নিয়ে যখন লালচে মতো হয়ে আসবে তখন মুগ কড়াইটাকে সেদ্ধ করে নেব। এভাবে মুগ কড়াইটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন মুগ কড়াইয়ের পর একে একে আলু, বেগুন, সিম, তারপর যে কড়াইশুঁটি আছে সব কিছুটাই একে একে সেদ্ধ করে নেব। গোটা সেদ্ধটা এক একজনের বাড়িতে এক এক রকম হয়। কারোর শুধু সেদ্ধ থাকে, কারোর মশলা থাকে, কারোর আবার শাকও থাকে। তো আমার বাড়িতে যেটা হয় সেটা গোটার ডালনা, আমি প্রথমেই বললাম। তো এখানে গোটার ডালনা যেটা আমি বানাচ্ছি তার জন্য এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এটা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা একটু নাড়াচাড়া করতেই ফোড়ন থেকে বেশ সুন্দর একটা ভাজা গন্ধ আসবে। যখন ফোড়নটা রেডি হয়ে যাবে তখন তার মধ্যে একে একে বাকি যে মশলাগুলো আছে, অর্থাৎ আদা বাটা, নুন, চিনি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলাগুলোই পরপর দিয়ে দিতে হবে। সমস্ত মশলাটা দেওয়ার পর খানিকক্ষণ কষালেই মশলাতে একটা বেশ সুন্দর মতো রং চলে আসবে। তফাৎটা বোঝা যাচ্ছে তো? এই যখন পর্যায়টা পর্যায়টা যখন এরকম হবে তো তখন তার মধ্যে আমি জল অ্যাড করে দেব। এখানে বেশ অনেকটাই জল অ্যাড করলাম, প্রায় সাড়ে সাতশো এমএল তো হবেই। তো জলটা অ্যাড করে দেওয়ার পর একে একে সমস্ত সেদ্ধ হওয়া সবজিগুলো দিয়ে নিতে হবে, সাথে মুগ কড়াইটা। আর সেভাবে কিছু নেই। মশলাটা যখন মানে সমস্ত সবজি দেওয়ার পর যখন সমস্তটা ফুটে একটা ঘনত্বের ঘনত্বটা ঠিকঠাক থাকবে, অর্থাৎ যে ঘনত্বটা আমি রাখতে চাইছি সেই ঘনত্বে যখন চলে আসবে তখন এটাকে বন্ধ করে দিলেই কিন্তু গোটা সেদ্ধ একদম রেডি। গোটা সেদ্ধ খাওয়ার যে রেওয়াজটা, এটা কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। অর্থাৎ সমস্ত রকম সবজির একসাথে একটা তরকারি, এটা কিন্তু আগামী যে গরম পড়ছে, অর্থাৎ শীত থেকে যে গরম, এই সময় যে মানুষের নানা রকম শরীর অসুস্থ হয়ে যায়। আগেকার দিনে তো অত চিকিৎসা পদ্ধতি উন্নত ছিল না, এখন চিকিৎসা পদ্ধতি উন্নত ঠিকই, কিন্তু তারপরেও এই সবজিগুলো খাওয়া কিন্তু ভীষণ উপকারী একসাথে। তাই আগেকার দিনের নিয়ম অনুযায়ী দেখবেন যে প্রত্যেকটা সময় এক এক রকম বিশেষ রান্না কিন্তু ছিলই। তো পুরনো রেওয়াজগুলো বেশ ভালোই লাগে পালন করতে আজও, আর রান্নাগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো গোটা সেদ্ধ এখানে একদম রেডি। এরপর আর কি, গরম গরম গোটা সেদ্ধ পরিবেশন করে ফেলুন। আপনাদের বাড়িতে কিভাবে গোটা রান্না হয়, আপনাদের গোটা রান্নার পদ্ধতিটাই বা কীরকম, সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। আর যারা গোটা ডালনা রান্না করেন এভাবে একবার করে দেখুন কেমন লাগে সেটাও জানাবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজ তবে এটুকুই, ধন্যবাদ।